স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আওয়ামী লীগের যারা কোনো প্রকার অন্যায়, হত্যা বা অপরাধের সঙ্গে জড়িত ছিলেন না, তারা যদি জাতির কাছে ক্ষমা চেয়ে নির্বাচন করেন তাতে কোনো বাধা নেই। গতকাল ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের অধিবেশন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, সেবা পেতে জনগণের ভোগান্তি লাঘবের জন্য হলেও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন করা দরকার। তবে এটা একান্তই আমার ব্যক্তিগত মত। স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোতে এখন নির্বাচিত জনপ্রতিনিধি না থাকায় সরকারের কর্মকর্তাদের বাড়তি দায়িত্ব হিসেবে সে কাজ করতে হচ্ছে। তাতে প্রতিদিনই সমস্যা হচ্ছে, প্রতিদিনই শুনতে হচ্ছে যে প্রশাসক দেন কিংবা নির্বাচন দেন। বিভাগীয় কমিশনাররা কোনো না কোনো সিটি কর্পোরেশনের দায়িত্বে আছেন। জেলা প্রশাসকদেরও জেলা পরিষদের প্রশাসকের দায়িত্ব পালন করতে হচ্ছে। একজন কর্মকর্তাকে যখন দুই তিনটা দায়িত্ব পালন করতে হচ্ছে, তখন একজনের পক্ষে কোনোটাই ঠিকভাবে পালন করা কঠিন হয়ে দাঁড়ায়। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি, স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে সেখানে প্রকৃত জনপ্রতিনিধিদের নিয়ে আসা উচিত। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, আলোচনা এখনও চলমান আছে, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি। তবে খুব দ্রুতই কোনো একটা সিদ্ধান্ত আসবে, হয় জনপ্রতিনিধি নির্বাচন অথবা প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থাগুলো পরিচালনা করা হবে। স্থানীয় সরকার নির্বাচনে যদি আওয়ামী লীগ বিক্ষিপ্তভাবে অংশগ্রহণ করে তবে সরকারের অবস্থান কি হবে এ বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, গণহত্যার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে মামলা থাকায় তারা পলাতক অথবা জেলখানায় রয়েছে। আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো ধরনের অন্যায় অপরাধ কিংবা গণহত্যার সঙ্গে যুক্ত নয়, তারা ক্ষমা চেয়ে আবার মেইন স্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতে বাধা নেই, তবে কেউ যদি গণহত্যার সঙ্গে জড়িত থাকে তাকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেয়া হবে না। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।